আসসালামু আলাইকুম। 2024 ব্যাচের শিক্ষার্থীরা, এই মুহূর্তে আমরা যারা এসএসসি 24 ব্যাচ আছি, প্রত্যেকটা শিক্ষার্থী কিন্তু আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি যে ফেব্রুয়ারির কত তারিখ থেকে আমাদের পরীক্ষাটা শুরু হবে এবং আমাদের রুটিনটা আসলে কবে নাগাদ প্রকাশ পাবে। কিন্তু এই মুহূর্তে বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোমাদের রুটিনটা ধরতে গেলে এক প্রকার ভাইরাল হয়ে গেছে। কারণ কি, routine প্রকাশ পেয়েছে, ভাইরাল তো হওয়ারই কথা। এখন কথা হচ্ছে শিক্ষার্থীরা প্রশ্ন করছে, বারবার করে কমেন্ট করছে, মেসেজ করছে যে যে রুটিনটা পাবলিশড হয়েছে এটা কি আসলে আমাদের routine নাকি এটা ফেক কোনো কিছু। আসলে এই উত্তরটা আমরা এই যে রুটিনটা কোথা থেকে পেয়েছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে। তো সামাজিক যোগাযোগ মাধ্যমে গেলে তারাই আমাকে বলে দিবে যে এই রুটিনটা আসলে কি সত্যি নাকি এটা ফেক। এই মুহূর্তে আমি ফেসবুকে আছি এবং ফেসবুকে এসে এসএসসি 24 এক্সাম routine লিখে যখন সার্চ দিয়েছি তখন প্রথমে একটা পোস্ট আসছে। পোস্টটা করেছে রিয়াজ করেছে এবং সে লিখেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে এমন একটি routine, এটি সম্পূর্ণ ভুয়া একটি গুজব মাত্র। দেশের বড় সংবাদ মাধ্যম দ্বারা প্রকাশিত না হওয়ার আগে পর্যন্ত সবাইকে এটা না মানতে অনুরোধ করা হলো। এসএসসি বাংলাদেশের অন্যতম বড় পাবলিক এক্সাম, তাই এই পরীক্ষা সম্পর্কে যে কোনো তথ্য অবশ্যই সর্বপ্রথমে বাংলাদেশের সংবাদ মাধ্যমে সম্প্রসারিত হবে। এসএসসি 24 পরীক্ষার যদি routine published হয় তখন কিন্তু প্রত্যেকটা টিভি নিউজ চ্যানেল তারা কিন্তু জানিয়ে দেয়, তাদের ওয়েবসাইটেও জানিয়ে দেয়, তাদের যে পেজ আছে পেজেও জানিয়ে দেয় এবং তাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানেও জানিয়ে দেয়। অ্যাটলিস্ট আমরা টিভি খুললে সেখানেও বারবার নিচে হেডলাইন দেখতে পাবো যে এসএসসি 24 পরীক্ষা routine published হয়েছে, এসএসসি 24 পরীক্ষা অমুক তারিখ থেকে শুরু হচ্ছে। এই বিষয়ে কিন্তু আমরা তখন তথ্য পেয়ে যাবো। সেই সাথে routine যখন পাবলিশড হয়, পরীক্ষার ডেট যখন জানানো হয়, তখন কিন্তু শিক্ষা বোর্ডের যে কোনো একজন কর্মকর্তা এসে কিন্তু সংবাদ মাধ্যমে বলেন যে আমাদের এসএসসি 24 পরীক্ষাটা অমুক তারিখ থেকে শুরু হচ্ছে। এবং একটু আমরা যদি নিচে আসি সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো একটা স্কুল এই রুটিনটা পাবলিশ করেছে, এসএসসি 24 এক্সাম routine. তারা ক্লিয়ারলি বলে দিয়েছে এটা এসএসসি 24 পরীক্ষার routine. একটু দেখো, তারা ক্লিয়ারলি বলে দিয়েছে, কিন্তু এই বিষয়ে কিন্তু আমরা একেবারে অ্যাকুরেটলি কোনো তথ্য পাইনি।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো।
এবং এখানে অনেকে এই বিষয়ে ভিডিও বানাচ্ছে, অনেকে এই বিষয়ে আপডেট দিচ্ছে, আপডেটের অভাব নাই। তুমি এসএসসি 24 লিখে সার্চ দিলে অনেক স্কুল কলেজ এই রুটিনটাকে অ্যাপ্রুভ করে দিয়েছে, হ্যাঁ হ্যাঁ এটাই এসএসসি 24 পরীক্ষার routine. এখন এই রুটিনের উপর যদি আমরা একটু ক্লিক দিই, এখন এই রুটিনটা একটু যদি জুম করি সেক্ষেত্রে আমার মনে হয় তোমরা দেখতে পাবে। দেখো একটু দেখা যাচ্ছে কি যে এখানে 2024 যে লেখা, এই লেখাটা কিন্তু পরবর্তীতে মুছে কিন্তু এই চারটা লেখা হয়েছে। একটু একটু বোঝা যাচ্ছে? এখানে প্রত্যেকটা তারিখ এবং দিন দেখো, প্রত্যেকটা তারিখ এবং দিন দেখো মনে হচ্ছে পরিবর্তন করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে, প্রত্যেকটা তারিখ এবং দিন দেখো পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ এই রুটিনটা যে অ্যাকুরেটলি আমাদের এসএসসি 24 পরীক্ষার routine এমনটা ভাবার কোনো দরকার নেই। কারণ কি, এসএসসি 24 পরীক্ষার routine হলে প্রথমত শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আমরা সেই রুটিনটা পেয়ে যাব। দ্বিতীয়ত আমাদের সকল বড় বড় যে নিউজ মাধ্যমগুলো আছে তারাও বিষয় আমাকে নিশ্চিত করবে এবং শিক্ষা বোর্ডের যে কোনো একজন কর্মকর্তা routine বিষয়ে আমাদেরকে আপডেট দেবে যে হ্যাঁ এখন এসএসসি 24 পরীক্ষার routine হয়েছে, পরীক্ষাটা আসলে অমুক তারিখ থেকে শুরু হচ্ছে। এবং যেই রুটিনটা নিয়ে তোমরা আসলে কথা বলা বলি করছো এবং প্রশ্ন করছো যে এই রুটিনটা আসলে সঠিক আমাদের রুটিন কিনা, বিষয়টা হচ্ছে না, এই বিষয়ে আমরা এখনও আপডেট পাইনি যে কনফার্ম বোর্ড থেকে এটা প্রকাশ হয়েছে, না একদমই না। এটা সম্পূর্ণ বানোয়াট একটা রুটিন দেখতে পাচ্ছ, এখানে কোনো ধরনের কোনো আপডেট নেই, এই রুটিনের কোনো সত্যতা নেই। অর্থাৎ রুটিন প্রকাশ পেলে আমরা যে যে আপডেটগুলো পাই রুটিনের সাথে সাথে, যে এখন রুটিন প্রকাশ পেয়েছে তার সাথে সাথে এই আপডেটগুলো প্রকাশ পেলো, সূচি নিয়ে বিভিন্ন আপডেট আসে সেগুলো প্রকাশ পায়, কোনো ধরনের আপডেট নাই। হঠাৎই একজন একটা রুটিন পাবলিশ করে দিয়েছে নিজে তৈরি করে, টোটালি ভাইরাল হয়ে গেছে। এবং এই রুটিনটা যে তৈরি করা হয়েছে, এই রুটিনটা যে একজন কেউ তৈরি করেছে নিজে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে, এখানে কিন্তু না বোঝার মতো কিছু নেই, নিজে তৈরি করেছে সেটা একবারে ক্লিয়ারলি এখানে দেখা যাচ্ছে। ফেসবুকে এই বিষয়টা ভাইরাল হয়েছে বেশি, ফেসবুকে যত স্ক্রল করছি জাস্ট এই রুটিন নিয়ে কথা, এসএসসি 24 পরীক্ষা রুটিন প্রকাশ হয়েছে। তো আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীর বিষয়টা এড়িয়ে যাওয়া উচিত, কারণ কি আমাদের 24 পরীক্ষার রুটিন প্রকাশ হলে সেটা সকল সংবাদ মাধ্যম থেকে জানতে পারবো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শিক্ষা বোর্ড নিজেরা আগে প্রকাশ করবে যে হ্যাঁ এখন এসএসসি 24 পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে, তোমরা রুটিন ডাউনলোড করে সে অনুযায়ী প্রিপারেশনটা নেওয়া শুরু করে দাও। এবং আমাদের পরীক্ষাটা যেহেতু ফেব্রুয়ারির শেষের দিকে অনুষ্ঠিত হবে, রুটিনটা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে প্রকাশ পাবে। যদি পরীক্ষা ফেব্রুয়ারির শেষের দিকে অনুষ্ঠিত হয় সেক্ষেত্রে রুটিনটা ফেব্রুয়ারির প্রথম দিকে প্রকাশ পাবে। সাধারণত পরীক্ষার 10 থেকে 15 দিন আগে রুটিনটা প্রকাশ পায়। এত আগে রুটিন, 1 মাস আগে, 1.5 মাস আগে, 2 মাস আগে রুটিন প্রকাশ করে দিবে, এরকম কিন্তু আজ পর্যন্ত হয়নি। সাধারণত প্রত্যেকটা পাবলিক পরীক্ষার আগে 10 থেকে 15 দিন বা 20 দিন আগে রুটিনটা প্রকাশ পায়। এটা সম্পূর্ণ ভুয়া একটা রুটিন। সবাইকে অনুরোধ করছি এই বিষয়টা অ্যাভয়েড করার জন্য এবং আমাদের চ্যানেলে সবসময় সাবস্ক্রাইব করে রাখবে। আমরা যখনই রুটিন প্রকাশ পাক, তথ্য প্রমাণ সহ শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে সরাসরি আমরা দেখিয়ে দেবো যে হ্যাঁ এখন রুটিনটা প্রকাশ পেলো, এই রুটিন অনুযায়ী তোমরা প্রিপারেশন নিতে পারো। আশা করি বিষয়টা বুঝবে। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।